Hello my dear students, আজ আমি তোমাদের এই একটি ভিডিওর মাধ্যমে দিতে চলেছি ক্লাস সিক্সের ভূগোল বইয়ের প্রথম অধ্যায় আকাশ ভরা সূর্য তারা থেকে সমস্ত প্রশ্ন উত্তরের নোটস। প্রথমেই তোমাদের একটি কথা বলে দিই, এটি কিন্তু যথেষ্ট বড় এবং গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। এই চ্যাপ্টারে তোমাদের নব্বইটার কাছাকাছি প্রশ্ন উত্তর রয়েছে। কাজেই ভিডিওটি কিন্তু তোমাদের ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। তোমরা যদি এই একটি ভিডিও ধৈর্য সহকারে দেখে প্রশ্ন উত্তরগুলি নোটস করে নিয়ে মুখস্থ করে নিতে পারো, তাহলে আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি পরীক্ষায় যেখান থেকেই প্রশ্ন দিক না কেন খুব সহজেই তোমরা তার অ্যান্সার করতে পারবে। তাই তোমরা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। ওকে, তাহলে চলো আর বেশি দেরি না করে আমরা একের পর এক প্রশ্ন উত্তরগুলি দেখে নেই। তোমাদের প্রথম প্রশ্ন, মহাবিশ্ব কি? উত্তর, কোটি কোটি জ্যোতিষ্ক অর্থাৎ গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, গ্রহাণুপুঞ্জ, ধূলিকণা, গ্যাস প্রভৃতি রয়েছে অসীম শূন্যস্থানে। এই সমস্ত কিছুকেই একসঙ্গে মহাবিশ্ব বলা হয়। দু নম্বর প্রশ্ন, নীহারিকা কাকে বলে? উত্তর, মহাবিশ্ব সৃষ্টির সময় যে অসংখ্য ধূলিকণা ও গ্যাসের মহাজাগতিক মেঘ তৈরি হয় তা হলো নীহারিকা। তিন নম্বর প্রশ্ন, ছায়াপথ কি নিয়ে তৈরি হয়? উত্তর, লক্ষ লক্ষ নক্ষত্র নিয়ে এক একটা ছায়াপথ তৈরি হয়। চার নম্বর, সূর্য, পৃথিবী ও অন্যান্য গ্রহ কোন ছায়াপথের অন্তর্গত? উত্তর, আকাশগঙ্গা ছায়াপথের অন্তর্গত। পাঁচ নম্বর, ছায়াপথগুলো কেমন আকৃতির হয়? উত্তর, ছায়াপথগুলো পেঁচানো, ডিম্বাকার ইত্যাদি নানা আকৃতির হয়। ছ নম্বর, নক্ষত্র কাকে বলে? উত্তর, মহাকাশে অবস্থিত যেসব জ্যোতিষ্কের নিজস্ব আলো ও উত্তাপ আছে তাদের নক্ষত্র বলে। সাত নম্বর, কোন তারার উষ্ণতা সব থেকে কম? উত্তর, ছোট লাল তারার উষ্ণতা সব থেকে কম। আট নম্বর, আকাশে কোন তারার সংখ্যা সব থেকে বেশি? উত্তর, ছোট লাল তারার সংখ্যা সব থেকে বেশি। ন নম্বর, কোন তারার উষ্ণতা এবং উজ্জ্বলতা সব থেকে বেশি? উত্তর, প্রকাণ্ড সাদা তারার উষ্ণতা এবং উজ্জ্বলতা দুটোই সব থেকে বেশি। দশ নম্বর, আকাশে খালি চোখে আমরা কোন তারাগুলোকে দেখতে পাই? উত্তর, প্রকাণ্ড সাদা তারাগুলিকে, যাদের উষ্ণতা এবং উজ্জ্বলতা সব থেকে বেশি। এগারো নম্বর, সূর্যের পর আমাদের সব থেকে কাছের তারার নাম কি? উত্তর, প্রক্সিমা সেন্টাউরি। বারো নম্বর, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? উত্তর, পনেরো কোটি কিমি। তেরো নম্বর, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? উত্তর, আট মিনিট কুড়ি সেকেন্ড। চোদ্দ নম্বর, আলোকবর্ষ কি? উত্তর, বায়ুশূন্য অবস্থায় এক সেকেন্ডে তিন লক্ষ কিমি গতিবেগে এক বছরে আলো যতটা দূরত্ব পার হয় তা হলো এক আলোকবর্ষ। পনেরো নাম্বার, জ্যোতির্বিজ্ঞানীরা মহাবিশ্বের বিভিন্ন নক্ষত্র ছায়াপথের দূরত্ব কোন এককে পরিমাপ করেন? উত্তর, আলোকবর্ষ এককে। ষোলো নাম্বার, পৃথিবী থেকে প্রক্সিমা সেন্টাউরির দূরত্ব ড্যাশ আলোকবর্ষ। উত্তর, চার দশমিক দুই। সতেরো নাম্বার, নক্ষত্রমণ্ডল কাকে বলে? উত্তর, এক একটা তারার ঝাঁককে নক্ষত্রমণ্ডল বলে।
আঠারো নম্বর প্রশ্ন, সপ্তর্ষি মণ্ডল কি? উত্তর, উত্তর আকাশে সাতটি উজ্জ্বল তারাকে একসঙ্গে সপ্তর্ষি মণ্ডল বলে। উনিশ নম্বর প্রশ্ন, ক্যাসিওপিয়া কেমন আকৃতির হয়? উত্তর, ইংরেজি এম অক্ষরের মতো হয়। কুড়ি নম্বর, বকমণ্ডল কেমন আকৃতির হয়? উত্তর, ক্রুশ চিহ্নের মতো। একুশ নম্বর, কালপুরুষকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর, পুরা কাহিনীর এক সাহসী শিকারী রূপে কালপুরুষকে কল্পনা করা হয়েছে। বাইশ নম্বর, দিনের বেলা তারা দেখা যায় না কেন? উত্তর, তারাগুলোর আলোর থেকে সূর্যের আলো অনেক বেশি হওয়ায় দিনের বেলা তারা দেখা যায় না। তেইশ নম্বর প্রশ্ন, তারাগুলো মিটমিট করে কেন? উত্তর, আমাদের পৃথিবীর চারদিকে বায়ুমণ্ডল রয়েছে। পৃথিবী থেকে বহু দূরে থাকা তারার আলো যখন এই বায়ুস্তর পেরিয়ে আসে তখন তা কেঁপে যায়, তাই পৃথিবী থেকে দেখলে মনে হয় তারাগুলো মিটমিট করছে। চব্বিশ নম্বর, ধ্রুবতারা কোন আকাশে দেখা যায়? উত্তর, উত্তর আকাশে। পঁচিশ নম্বর, টেলিস্কোপ কি? উত্তর, আকাশ দেখার জন্য কাচ লাগানো বিশাল চোঙের মতো যে যন্ত্র ব্যবহার করা হয় তাকে টেলিস্কোপ বলে। ছাব্বিশ নম্বর, সৌরজগৎ বা সৌর পরিবার কি? উত্তর, সূর্যের চারপাশে বিভিন্ন গ্রহ, উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ প্রভৃতি সূর্যকে কেন্দ্র করে প্রদক্ষিণ করে চলেছে। এই সব কিছু নিয়েই সৃষ্টি হয়েছে সৌরজগৎ বা সৌর পরিবার। সাতাশ নম্বর প্রশ্ন, সূর্যের সব থেকে কাছের গ্রহটির নাম কি? উত্তর, বুধ। আঠাশ নম্বর, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহটির নাম কি? উত্তর, বৃহস্পতি। উনত্রিশ নম্বর, দূরত্বের বিচারে আমাদের পৃথিবী কততম গ্রহ? উত্তর, তৃতীয়। তিরিশ নম্বর, কোন গ্রহের চারপাশে বলয় দেখা যায়? উত্তর, শনি গ্রহের চারপাশে বলয় দেখা যায়। একত্রিশ নম্বর, পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়? উত্তর, পৃথিবীর চেয়ে সূর্য তেরো লক্ষ গুণ বড়। বত্রিশ নম্বর, পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ ভারী? উত্তর, তিন লক্ষ গুণ ভারী। তেত্রিশ নম্বর, সূর্য রশ্মির ড্যাশ কোটি ভাগের এক ভাগ মাত্র পৃথিবীতে এসে পৌঁছায়। উত্তর, দুশো কোটি ভাগের। চৌত্রিশ নম্বর, চাঁদ সূর্যের তুলনায় অনেক ছোট হওয়ার সত্ত্বেও সূর্যের মতোই দেখায় কেন? উত্তর, চাঁদ সূর্যের তুলনায় বহুগুণ ছোট হলেও সূর্যের থেকে অনেক বেশি কাছে আছে, তাই পৃথিবী থেকে চাঁদ আর সূর্য দুটোই প্রায় সমান আকারের মনে হয়। পঁয়ত্রিশ নম্বর, সৌর কঙ্কাল কি? উত্তর, সূর্যের গায়ে যেখানে উত্তাপ একটু কম সেই জায়গাগুলো একটু কম উজ্জ্বল, তাই কালো দাগের মতো দেখায়, এগুলোকে সৌর কঙ্কাল বলে। My dear students, আমি যে প্রশ্ন উত্তরগুলি দিচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই গুরুত্বপূর্ণ, তাই তো আমরা চেষ্টা করবে প্রত্যেকটি প্রশ্নই খুব ভালো করে মুখস্থ করার। বোঝা গেল? আর হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলে দেই, এই চ্যানেলে কিন্তু আমি চ্যাপ্টার ওয়াইজ নোটস নিয়ে আসি, তাই তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন থেকে অল বাটনটি সেট করে রাখো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন ভিডিও আপলোড করা মাত্রই পেয়ে যাও। ওকে, এবার তোমরা ছত্রিশ নম্বর প্রশ্নটি দেখে নাও।
সূর্যের বাইরের দিকের উষ্ণতা কত? উত্তর ছ হাজার ডিগ্রি সেলসিয়াস। সাঁইত্রিশ নম্বর, সূর্যের ভিতরের দিকের উষ্ণতা কত? উত্তর এক দশমিক পাঁচ কোটি ডিগ্রি সেলসিয়াস। আটত্রিশ নম্বর, সৌরঝড় কাকে বলে? উত্তর সূর্যের বাইরের অংশে ছোট ছোট বিস্ফোরণ হলে প্রচুর পরিমাণে আয়নিত কণা, গ্যাস, রশ্মি চারিদিকে ছড়িয়ে পড়ে, একে সৌরঝড় বলে। উনচল্লিশ নম্বর, সন্ধ্যা তারা কি? উত্তর সূর্যাস্তের পর পশ্চিম আকাশে সবথেকে উজ্জ্বল একটি জ্যোতিষ্ক দেখা যায়, সেটি হলো সন্ধ্যা তারা। চল্লিশ নম্বর, সূর্যাস্তের পর পশ্চিম আকাশে সবথেকে উজ্জ্বল যে জ্যোতিষ্ক দেখা যায়, যাকে আমরা সন্ধ্যা তারা নামে চিনি, সেটি আসলে কি? উত্তর সেটি আসলে শুক্র গ্রহ। একচল্লিশ নম্বর, সৌর পরিবারে মোট কয়টি গ্রহ রয়েছে ও কি কি? উত্তর সৌর পরিবারে মোট আটটি গ্রহ রয়েছে, যথা বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন। বিয়াল্লিশ নম্বর, গ্রহের কয়েকটি বৈশিষ্ট্য লেখো। উত্তর গ্রহের কয়েকটি বৈশিষ্ট্য হলো, এক নম্বর, গ্রহের নিজস্ব কোনো আলো ও উত্তাপ থাকে না। দু নম্বর, এরা নক্ষত্রের আলো আলোকিত হয়। তিন নম্বর, গ্রহ নক্ষত্রের আকর্ষণে নক্ষত্রের চারিদিকে ঘোরে। চার নম্বর, গ্রহ নক্ষত্রের থেকে অনেক ছোট হয়। এবার তেতাল্লিশ নম্বর প্রশ্ন, সৌর পরিবারের ভিতরের দিকের বা অন্তঃস্থ গ্রহগুলি কি কি? উত্তর সৌর পরিবারের ভিতরের দিকের বা অন্তঃস্থ গ্রহগুলি হল বুধ, শুক্র, পৃথিবী ও মঙ্গল। চুয়াল্লিশ নম্বর, সৌর পরিবারের বাইরের দিকের বা বহিস্থ গ্রহগুলো কি কি? উত্তর সৌর পরিবারের বাইরের দিকের বা বহিস্থ গ্রহগুলো হল বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন। পঁয়তাল্লিশ নম্বর, সৌরজগতের উষ্ণতম গ্রহটির নাম কি? উত্তর শুক্র। ছেচল্লিশ নম্বর, সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব কত? উত্তর পনেরো কোটি কিমি। সাতচল্লিশ নম্বর, পৃথিবীর গড় তাপমাত্রা কত? উত্তর পনেরো ডিগ্রি সেলসিয়াস। আটচল্লিশ নম্বর, পৃথিবীর আবর্তনকাল কত? উত্তর তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। উনপঞ্চাশ নম্বর, পৃথিবীর পরিক্রমণকাল কত? উত্তর তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। পঞ্চাশ নম্বর, পৃথিবীকে নীল গ্রহ বলে কেন? উত্তর পৃথিবীর তিন ভাগ জল ও এক ভাগ স্থল হওয়ায় মহাকাশ থেকে পৃথিবীকে নীল রঙের দেখায়, তাই পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। একান্ন নম্বর, কোন গ্রহকে এবং কেন লাল গ্রহ বলা হয়? উত্তর মঙ্গল গ্রহের মাটিতে প্রচুর ফেরাস অক্সাইড থাকায় এটি দেখতে লাল রঙের হয়, তাই মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। বাহান্ন নাম্বার, ইউরেনাস গ্রহের রং কেমন? উত্তর মিথেন গ্যাস বেশি থাকায় এর রং সবুজ। তিপ্পান্ন নাম্বার, সৌরজগতের শীতলতম গ্রহটির নাম কি? উত্তর ইউরেনাস। চুয়ান্ন নাম্বার, নেপচুন গ্রহের রং কেমন? উত্তর মিথেন ও হিলিয়াম গ্যাস বেশি থাকায় এর রং নীল।
পঁচপান্ন নাম্বার, একটি বামন গ্রহের নাম লেখো। উত্তর প্লুটো। ছাপ্পান্ন নাম্বার, উপগ্রহ কাকে বলে? উত্তর, যে জ্যোতিষ্কগুলো নিজের আলো ও উত্তাপ ছাড়াই গ্রহের আকর্ষণে গ্রহের চারদিকে ঘোরে তাদের উপগ্রহ বলে। সাতান্ন নাম্বার, পৃথিবীর একমাত্র উপগ্রহটির নাম কি? উত্তর চাঁদ। আটান্ন নাম্বার, মঙ্গল গ্রহের দুটি উপগ্রহের নাম লেখো। উত্তর ডাইমোস ও ফোবোস। উনষাট নাম্বার, বৃহস্পতির দুটি উপগ্রহের নাম লেখো। উত্তর গ্যানিমিড ও ইউরোপা। ষাট নাম্বার, শনির একটি উপগ্রহের নাম লেখো। উত্তর টাইটান। দেখো এখানে আমি ব্র্যাকেটে কিন্তু লিখেছি বৃহত্তম, এটা তোমরা মনে রাখবে সৌরজগতের বৃহত্তম উপগ্রহটির নাম কিন্তু টাইটান, এই কারণে আমি এখানে ব্র্যাকেটে বৃহত্তম লিখে রেখেছি। এবার একষট্টি নাম্বার, চন্দ্রকলা কাকে বলে? উত্তর আমাবস্যা থেকে পূর্ণিমা, আবার পূর্ণিমা থেকে আমাবস্যায় চাঁদের আলোকিত অংশের বাড়া কমাকে চন্দ্রকলা বলে। ষাট নাম্বার, চান্দ্র মাস কি? উত্তর একটা পূর্ণিমা থেকে আরেকটা পূর্ণিমা পর্যন্ত সময়কে চান্দ্রমাস বলে। তেষট্টি নাম্বার, গ্রহাণুপুঞ্জ কাকে বলে? উত্তর গ্রহের মতোই খুব ছোট ছোট জ্যোতিষ্ক নির্দিষ্ট কক্ষপথে সূর্যের চারদিকে পাক খায়, এদের একসঙ্গে গ্রহাণুপুঞ্জ বলে। চৌষট্টি নাম্বার, সৌরজগতের বৃহত্তম গ্রহাণুটির নাম কি? উত্তর সেরেস হলো সৌরজগতের বৃহত্তম গ্রহাণু। পঁয়ষট্টি নাম্বার, ধূমকেতু কাকে বলে? উত্তর ঝাঁটার মতো লেজ বিশিষ্ট উজ্জ্বল জ্যোতিষ্ককে ধূমকেতু বলে। ছেষট্টি নাম্বার, তারাখসা কাকে বলে? উত্তর মেঘহীন রাতের আকাশে অনেক সময় হঠাৎ আলোর রেখা নেমে আসতে দেখা যায়, একে তারাখসা বলে। দেখো তোমরা কিন্তু প্রশ্নগুলি দেখে বুঝতেই পারতেছ প্রত্যেকটি প্রশ্নই কেমন গুরুত্বপূর্ণ, তাই আমি বারবার করে বলতেছি তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকটি প্রশ্নই খুব ভালো করে মুখস্থ করে নিবে, তাহলে এই চ্যাপ্টার থেকে তোমাদের আর কোনো রকম টেনশন করতে হবে না। ওকে, সাতষট্টি নম্বর প্রশ্ন, উল্কা বৃষ্টি কাকে বলে? উত্তর একসঙ্গে ঝাঁকে ঝাঁকে উল্কা বৃষ্টির মতো পৃথিবীর দিকে ছুটে আসলে তাকে উল্কা বৃষ্টি বলে। আটষট্টি নম্বর, স্পেস স্যুট কি? উত্তর মহাকাশে যাওয়ার পোশাককে বলে স্পেস স্যুট। উনসত্তর নাম্বার, স্পেস শাটল কি? উত্তর মহাকাশ থেকে নিরাপদে পৃথিবীর বুকে ফিরে আসার যানকে স্পেস শাটল বলে। সত্তর নাম্বার, ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্রটির নাম কি? উত্তর ISRO, Indian Space Research Organisation. একাত্তর নাম্বার, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহটির নাম কি? উত্তর ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহটির নাম হলো আর্যভট্ট। বাহাত্তর নাম্বার, ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? উত্তর রাকেশ শর্মা। তিয়াত্তর নাম্বার, ভারতের প্রথম চন্দ্রযানের নাম কি এবং এটি কত সালে চাঁদে অবতরণ করেছিল? উত্তর চন্দ্রায়ন এক, এটি দু হাজার আট সালে প্রথম চাঁদে অবতরণ করেছিল।
চুয়াত্তর নাম্বার, চন্দ্রগ্রহণ কি? উত্তর, কোনো কোনো পূর্ণিমায় পৃথিবীর ছায়ায় চাঁদ ঢেকে যায়, একে চন্দ্রগ্রহণ বলে। পঁচাত্তর নাম্বার, মহাকাশের প্রথম যাত্রীর নাম কি? উত্তর, মহাকাশের প্রথম যাত্রী হল রাশিয়ার কুকুর লাইকা। ছিয়াত্তর নাম্বার, পৃথিবীর প্রথম মহাকাশচারীর নাম কি? উত্তর, ইউরি গ্যাগারিন। সাতাত্তর নাম্বার, প্রথম মহিলা মহাকাশচারীর নাম কি? উত্তর, ভ্যালেন্তিনা তেরেস্কোভা। আটাত্তর নাম্বার, প্রথম ভারতীয় মহিলা মহাকাশচারীর নাম কি? উত্তর, কল্পনা চাওলা। এই শর্ট প্রশ্নগুলো কিন্তু তোমরা একটু ভালো করে মুখস্থ করবে, কেননা এই প্রশ্নগুলোর মধ্যে কিন্তু কনফিউশন হয়ে যায়, তাই অবশ্যই তোমরা খুব ভালো করে পড়বে। এবার উনআশি নাম্বার, পৃথিবীর চারদিকে চাঁদের এক পাক ঘুরতে কত সময় লাগে? উত্তর, সাতাশ দিন আট ঘন্টা। আশি নাম্বার, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? উত্তর, তিন লক্ষ চুরাশি হাজার কিমি। একাশি নাম্বার, গ্রহের চারদিকে পাক খায় ড্যাশ। উত্তর, উপগ্রহ। বিরাশি নাম্বার, মহাকাশে যারা পাড়ি দেন তাদের কি বলে? উত্তর, মহাকাশচারী। তিরাশি নাম্বার, মহাকাশ দেখার যন্ত্র ড্যাশ। উত্তর, টেলিস্কোপ। চুরাশি নাম্বার, সূর্য যে ছায়াপথে আছে তার নাম ড্যাশ। উত্তর, আকাশগঙ্গা। ওকে, এবার তোমাদের পঁচাশি নাম্বারে রয়েছে দেখো, নক্ষত্র আর গ্রহের মধ্যে দুটি পার্থক্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। উত্তরটি দেখে নাও। নক্ষত্র আর গ্রহের মধ্যে দুটি পার্থক্য হলো, এক, নক্ষত্রের নিজস্ব আলো ও উত্তাপ আছে, কিন্তু গ্রহের নিজস্ব আলো ও উত্তাপ নেই। দু নম্বর, নক্ষত্র অনেক বড় হয় আর গ্রহ নক্ষত্রের থেকে অনেক ছোট হয়। এবার তোমাদের ছিয়াশি নম্বর রয়েছে গ্রহ আর উপগ্রহের মধ্যে দুটি পার্থক্য লেখো, এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। উত্তরটি দেখে নাও। গ্রহ আর উপগ্রহের মধ্যে দুটি পার্থক্য হলো, এক, গ্রহ নক্ষত্রের আকর্ষণে নক্ষত্রের চারপাশে ঘোরে আর উপগ্রহ গ্রহের আকর্ষণে গ্রহের চারপাশে ঘোরে। দুই, গ্রহ তুলনামূলক আকারে বড় হয় আর উপগ্রহ গ্রহের থেকে ছোট হয়। সাতাশি নাম্বার, কোন গ্রহের একদিন এক বছরের থেকে বড়? উত্তর, শুক্র গ্রহের, কারণ শুক্র গ্রহের আবর্তনকাল দুশো তেতাল্লিশ দিন এবং পরিক্রমণকাল দুশো পঁচিশ দিন। অষ্টাশি নাম্বার, ইসরো এর পুরো নাম কি? উত্তর, Indian Space Research Organisation. Okay, এবার তোমাদের এই চ্যাপ্টারের লাস্ট প্রশ্নটি হলো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। দেখো, এটি কিন্তু তোমাদের বইয়ের মধ্যেই দেওয়া রয়েছে, তাই এইটিও তোমরা খুব ভালো করে করে নিবে। দেখো, এখানে যে প্রথমে ধূমকেতু রয়েছে এটি হবে লেজওয়ালা জ্যোতিষ্ক। তারপর দু নম্বরে যে তারা রয়েছে সেটি হবে জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড। তারপর তিন নম্বরে যে ছায়াপথ রয়েছে সেটি হবে লক্ষ লক্ষ তারার সমষ্টি। তারপর চার নম্বরে যে উল্কা রয়েছে সেটি হবে তারাখসা।
তারপর পাঁচ নম্বরে যে কক্ষপথ রয়েছে সেটি হবে জ্যোতিষ্কের নিজেদের পথ। তারপর ছ নম্বরে যে কালপুরুষ রয়েছে সেটি হবে নক্ষত্রমণ্ডল। তারপরে সাত নম্বরে যে লাল গ্রহ রয়েছে সেটি হবে মঙ্গল। তারপর লাস্টে যে জ্যোতির্বিজ্ঞানী রয়েছে সেটি হবে আকাশ নিয়ে যারা গবেষণা করেন। ওকে my dear students, এই ছিল তোমাদের এই চ্যাপ্টারের সমস্ত প্রশ্ন এবং সাথে তার উত্তর। পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো। আর হ্যাঁ, এরকমই চ্যাপ্টার ওয়াইজ আরও সাজেশন ভিডিও পেতে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।